যে fairy light, এগুলো বিভিন্ন ধরনের হয়ে থাকে। এটিতে 28টি fairy light থাকবে এবং 16 ফিট লম্বা। দাম হচ্ছে যে 220 টাকা। এগুলো হচ্ছে যে প্রজাপতি fairy light, এটিতে কিন্তু 28টি প্রজাপতি থাকবে, 16 ফিট লম্বা থাকবে, মাল্টি কালারের এই fairy লাইটটি আমাদের থেকে পাচ্ছেন 220 টাকা। এগুলো হচ্ছে যে বুলেট fairy light বা মরিচ fairy light হিসেবে দেখা যায়। এটি মাল্টি কালারের একটি fairy light, এটিতে 28টি বুলেট থাকবে, এটি 16 ফিট লম্বা, এটির প্রাইস হচ্ছে যে মাত্র 220। এটি হচ্ছে যে স্ট্রবেরি fairy light, এটি কিন্তু কানেকশনের পরে মাল্টি কালার হবে, 28টি স্ট্রবেরি থাকবে, 16 ফিট লম্বা, এটি আমাদের থেকে পাচ্ছেন 220 টাকা দিয়ে। এগুলো হচ্ছে যে স্টার fairy light, এটি 28টি থাকবে, 16 ফিট লম্বা হবে, মাল্টি কালার জ্বলবে। এই fairy লাইটটি আমাদের থেকে পাচ্ছেন মাত্র 220 টাকা দিয়ে। এটি হচ্ছে যে উশবল, এটি কিন্তু মাল্টি কালারের উইশবল, 28টি উইশবল থাকবে মাল্টি কালারে, এটি আমাদের থেকে পাচ্ছেন 220 টাকা দিয়ে, 16 ফিট লম্বা। এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মধ্যে আমরা বিক্রি করে থাকি। এই ধরনের আপডেট প্রাইস পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাপোর্ট করুন। ধন্যবাদ আপনাদের সবাই।